আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ বিদেশে ভাই বোনরা, আমাদের তিন নং চরমোহনা ইউনিয়নের কিছু অংশ আমরা আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরলাম। পুরোপুরি তুলতে পারি না, সামান্য কিছু তুলে ধরলাম। আপনারা একটু সবাই নিজ নিজ অবস্থান থেকে একটু বিষয়গুলো খেয়াল রাখবেন এবং যদি পারেন আমাদের অঞ্চলে আপনার নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ এলাকায় একটু আর্থিকভাবে সহযোগিতা করবেন, আপনার বাড়ির আশপাশ সবাইকে একটু সহযোগিতা করবেন। আমাদের তিন নং চরমোহনা ইউনিয়নে
আমাদের মেইন রোড।
বন্যা কবলে একেবারেই খারাপ অবস্থার দিকে আছে বর্তমানে। আমরা তিনের সামান্য কিছু কিছু অংশ ভিডিও যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের কাছে আরও অনেকগুলো ফুটেজ আছে, আমরা পরের নিউজে আপনাদেরকে তা দেখাবো ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের গ্রামবাসীর জন্য দোয়া করবেন।
এদিকে আয়। আয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আয় রে বেলার গরু এটা রে দই রে। আরে হাই সাহেব গরু ঘর নিয়ে উঠা ব্যক্তিন। আমি মনে হয় দশ মিনিট আসছিলাম গরু ঘরে।